ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোণ পর স্বজন নব সাজে ওঠে সাজি।
বেশ কয়েকদিন থেকেই ওই কুলেখাড়া পাতাগুলো আনছে, তো সকালবেলা হলেই তো রস করে খাচ্ছি। আমরা তো শুধু রস করে খাই, এর মধ্যে কিছু মিশিয়ে নিই না। কিন্তু শাশুড়ি মা বলছে কি যে এর মধ্যে কাঁচা দুধ আর আখের গুড় এইসব কিছু মিশিয়ে খেলে নাকি উপকার হয়। তো ওইভাবে আর আজকে খাইনি, আজকে শুধু রস করেই খেয়েছি। মাকে বললাম এর পরের দিন থেকে ওইভাবে খাবো খানে। আর এখন রান্নাঘরে চলে এসেছি। আমার এক ননদ ভাত বসিয়ে দিয়ে পড়াতে গেছে, আর মা আলু কুচিয়ে দিয়ে মাছ কাটতে গেছে। তো আমার আর এক ননদ এসে আলু ভাজা বসিয়ে দিয়ে গেছে, তা সে এখন এসে দেখি কি লেগে গেছে। তো নামিয়ে নিয়ে তারপরে কড়াইটা ভালো করে ধুয়ে অল্প তেল দিয়ে এখন আবারও আলু ভাজাটা বসিয়ে নিচ্ছি। সকালবেলাতে তো পান্তা ভাত খাওয়াবে, ওই জন্য রোজ দিন এই সকালবেলাতে আলু ভাজা করতেই হয়। কালকে সকালবেলাতে পান্তা ভাত দিয়ে আলু ভাজা খেয়েছিল ছোটো ভাই, তো আজকে সকাল যেই হয়েছে অমনি শুরু করেছে যে আলু ভাজা দিয়ে পান্তা ভাত খাবো। কিন্তু সেজমা তো আলু ভাজা করেনি, তো সেই জন্য যখন আমি আলু ভাজা করছিলাম তখন এসে বলছে কি যে আলু ভাজা হয়ে গেলে যেন একটু আলু ভাজা দিই। আলু ভাজা হয়ে যাবার পরে ওখান থেকে ভাতের বাটিটা নিয়ে এসে তারপরে আলু ভাজা দিয়ে এখন সেজমাদের ঘরেই দিতে যাচ্ছি। আর ভাতের বাটিটা দিয়ে এসে এখন মাছ ভাজা বসিয়েছে। আর ওদিকে ভাতটা হয়ে যাবার পর ওকে বলছিলাম যে তুমি ভাতটা উপর দিয়ে দাও, তাই জন্য উপর দিয়ে দিয়েছে। ও এসেছে, বেশিক্ষণ হয়নি। আর এখন ও যাবে বাজারে, তো এখানটায় বসছে। আমি কিছু একটা আনতে বলছিলাম, তো সেই জন্য আর কি শোনার জন্যই বসেছে। আর আজকে হলো জামাই ষষ্ঠী, কিন্তু আজকে আমরা বাড়িতে যাব না, আমরা যাব হলো রবিবারে। ওর কালকে ডিউটি ছিল, তো কালকে ডিউটি করে আজকে আবার এই সকালবেলাতে এসছে, আবারও যাবে বিকেলবেলাতে। তো আজকের দিনটাতেও যেতেই পারতো, কিন্তু কষ্ট হয়ে যেত এত অল্প সময়ের জন্য গেলে। আর আজকের দিনটাতে ছুটি নেওয়াই যেত, কিন্তু ছুটি নেওয়া যাবে না এখন। ছুটিগুলো আর কি বাঁচিয়ে রাখতে হবে, কিছুদিন পরে সেইগুলো কাজে লাগবে। তো সেই জন্য আর কি আজকে ছুটি নেওয়া হয়নি। আজকে ষষ্ঠী, আজকে তো আমরা যেতে পারলাম না, কিন্তু আমরা যাব হলো রবিবারে। ওই সময় আবার দু একদিন থাকা হবে, তো সেই জন্য আর কি একবারে আমরা ওই সময়তেই যাব। আর মাছটা ভাজতে ভাজতে কলাও কেটে নিয়েছি, কলা ভাজা বসিয়েছি। আর এর মধ্যে বাবা স্নান করে এসছে, তো বাবাকে খেতে দিয়েছি। আর এখন বাটতে বসেছি ওই কলা রান্নার জন্য জিরে, লঙ্কা এইসব কিছুই বেটে নিচ্ছি। আর এদিকে কলা ভাজা বসিয়েছিলাম, তো কলা ভাজা হয়ে গেছে। আর এই যে কলার তরকারি বসিয়েছি, এই কলার তরকারিটা সকালের আর দুপুরের জন্যই করা হচ্ছে। সকালে যে খাবে খাবে, আর দুপুরের জন্য থাকবে। আর তাছাড়া দুপুরবেলাতে মাংস রান্নাও হবে। আজকে যেহেতু জামাই ষষ্ঠী, ওই জন্য আর কি একটু ভালো ভালো খাওয়া দাওয়া হবে। তো ও এসছে বাজারের থেকে একটু আগে, তো এখনও পর্যন্ত খাওয়া দাওয়া করেনি। বাবা বললো ধানের চিরুনি দিতে, তাই জন্য এখনও চিরুনি দিচ্ছে, একটু বাদেই খেয়ে নেবে। আর আজকে এই যে ভাইয়েরা যাবে ষষ্ঠী খেতে, তবে ওর মামা বাড়িতে যাবে না, ওর মাসির বাড়িতে যাবে। এই বাড়ির কাছাকাছি ওর মাসির বাড়ি, সেইখানটাতে যাবে। আমরা ষষ্ঠীতে যাব না, সেই জন্য সেজো কাকা আমাকে বলেছিল যে তুমি মাসির বাড়িতে যাও ষষ্ঠী খেতে। তাই আমি বলছিলাম কি যে না যাব না, মানে একা একা যাওয়া যায় বলো, প্রথম ষষ্ঠী তাও ওকে ছাড়া যাব।
তো সেই জন্য আর কি যায়নি। আর এই যে সেজমা ভাই আর মেজো কাকার ছেলে যাবে, মানে ওই বড় ভাই যাবে, পুতুল যাবে আর সেজো কাকা যাবে, এই কয়জনে আর কি যাচ্ছে। বাইরে ছিলাম অনেকক্ষণ আর এখন খেতে বসেছি। রান্নাঘরের ওই ফ্যানটাতে মনে হচ্ছে যেন হাওয়া গায়ে লাগছে না, ওই জন্য ঘরে এসে এই টেবিল ফ্যান চালিয়ে খেতে বসেছি। খাওয়া দাওয়ার পরে যে বাইরে এসেছি, আর এদিকে মা এখন মাংস রান্না করছে। মেজোমাই পেঁয়াজ রসুন আলু এই সব কিছুই কেটে দিয়েছে, মা মশলা করে রান্না বসিয়েছে। আজকে একটু অন্যরকমভাবে রান্নাটা বসিয়েছে, ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু শেয়ার হয়ে ওঠেনি। আর এটাতে তো ইডলি বানায়, তো বিয়ের আগে শুনেছি এটাতে করে রান্না করে, তবে আজকে এই যে দেখলাম। তো তোমাদের এরপরে যদি এটাতে রান্না করে তাহলে দেখো ওখানে কি করে রান্না করে। এই দুপুরবেলাতে আমি সবার শেষেই খেতে যাই, সবাই খেতে বসেছে আর তারপরে আমি এই যে স্নান করে একবারে ঘর থেকে দই নিয়ে বেরিয়েছি। দুটো ভাঁড় আনা হয়েছে, একটা বড় একটা ছোট। তো বড়টা একটু নরম নরম রয়েছে, ওই জন্য ওইটা ডিপের মধ্যে রয়েছে, তো সেই জন্য আর কি এই ছোটোটা নিয়ে এসেছে। এইটা শেষ হবে তারপর ওইটা আর কি বের করবো, ওই ভেবেই ছোটোটা নিয়ে বেরিয়েছি। আর রান্নাঘরে প্রথমে খাবারগুলো নিয়ে বসেছি, কিন্তু এখানটা অন্ধকার অন্ধকার লাগছে, ওই জন্য আবার ঘরে নিয়ে এসেছি এগুলো। তো এখন সাজিয়ে নিচ্ছি। আর আগের থেকেই জানতাম যে জামাই ষষ্ঠীর দিন বাড়িতে যেতে পারবো না, ওই জন্য শাশুড়ি মাকে কয়েকদিন থেকে বলে যাচ্ছিলাম যে জামাই ষষ্ঠীর দিন তুমি বৌমা ষষ্ঠী করবে, এরকমটা বলছিলাম। তো মা আজকে সকালবেলাতেই বলছে কি যে মেয়েদের কি ষষ্ঠী হয়? ষষ্ঠী তো হয় ছেলেদের, মানে জামাইদের ষষ্ঠী করা হয়, মেয়েদের করা হয় না। তবু আর কি বললাম কি যে না, আজকে ষষ্ঠী তোমার করতেই হবে। তো সকালবেলাতে তো ওই কলার তরকারি রান্না করছিলাম, আর মা যখন মাংস রান্না করছিল সেই সময় মাছের ঝোল করেছিলাম। মানে সকালবেলাতে মা যখন মাছ কাটছিল তখন বলছিলাম যে ওই মাছটা গোটা রাখবে, তো ওই জন্য গোটা রেখেছে। আর সকালবেলাতে মানে মশলাও করা হয়েছে আর আলুও ভেজে রেখেছিলাম, কিন্তু সে আর মানে রান্না করা হয়নি। মাংস রান্না করছিল ওই সময় মাছের ঝোলটা করে নিয়েছি। আর এই যে ঘরের মধ্যে এসে সব কিছুই গুছিয়ে নিয়েছি, এর মধ্যে একটু কমতি রয়েছে, সেটা হচ্ছে ডাল, আর ডালের সাথে কিছু একটা ভাজা, আর ওইদিকে চাটনি। সকালবেলায় যদি সেরকম একটা খেয়াল থাকতো তাহলে বলতাম যে টমেটো আনতে, টমেটো চাটনি করার কথা। আর ডাল রান্নার কথাটাও আমার ঠিক মনে ছিল না, ওই জন্য আর কি করা হয়নি। আর আজকে যে আমার শাশুড়ি মা আমার সাথে তালে তাল দিয়েছেন, এই জন্য কিছু মানুষ মানে আমার শ্বশুর বাড়িতে শুধু হাসাহাসি করছে যে বৌমা ষষ্ঠী বৌমা ষষ্ঠী বলেই দেখি খিলখিল করে হেসে যাচ্ছে। তো জানি না বৌমা ষষ্ঠী ব্যাপারটা এতটা হাস্যকর লেগেছে কেন। তো যাই হোক, আজকে ও যাবে, আর বাড়ি থেকে চাল সবজি এইসব কিছু তো নিয়ে যায়, ওখান থেকেও কেনে, আবার কিছু এখান থেকে নিয়ে যায়। আর রাতের খাবারটাও দেবো, তো সেই জন্য রান্নাঘর থেকে সব কিছু গুছিয়ে ঘরের মধ্যে রেখে আবারও বাইরের দিকে যাচ্ছিলাম। আর ঘরের মধ্যে না মানে দরজা যদি খোলা থাকে তাহলে কুকুর ঢুকতে চায়, তো সেই জন্য আর কি দরজাটা দিতে যাচ্ছিলাম। আর দরজার ওই ফাঁকে বাঁ হাতের এই বুড়ো আঙুলটা লেগে গেছে, মানে দিয়েছি হাতটা আর তখন বুঝতে পারিনি যে ওখানটা হাত লেগে গেছে, আর ডান হাতে ঝম করে যে দরজাটা টেনে দিয়েছে আর অমনি তো চাপ লেগেছে, মানে সে পুরো কান্না করে দিয়েছি। তারপরে মা এসে বলছে কি হয়েছে, যেই বললাম তারপরে তো বরফ ঘষে দিয়েছে, তবুও যেন হাতের মধ্যে কেমন করছে, মানে এই বুড়ো আঙুলটা তো ভেতরটা কেমন ঝিনঝিন করে যাচ্ছে আর ভীষণ পরিমাণে যন্ত্রণা হচ্ছে, আর তার সাথে পুরো মানে সব আঙুলগুলোই ওরকম হচ্ছে। একবার দিয়েছে সাথে সাথে অনেকক্ষণ ধরেই দিচ্ছিল, তারপরে মানে বাইরে বসেছি অনেকক্ষণ, তাও দেখছি কেমন একটা লাগছে, ওই জন্য এখন ঘরে এসে আবার ওই যে হাতে বরফ ঘষে নিচ্ছি।